Hello everyone, welcome Sihoron. আমরা WBHRB ওয়েবসাইটে যখন স্টাফ নার্সের বিভিন্ন যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে ফর্ম ফিল আপ করতে চাইছি, তো এখন কিছুটা প্রবলেম দেখা যাচ্ছে, অনেকে ট্রাই করলেও রেজিস্ট্রেশন করতে পারছে না। এক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে সাইফার জ্যামের কারণে। ধরো আমরা এখানে নতুনভাবে যদি রেজিস্ট্রেশন করতে চাই, রেজিস্টার নামে ক্লিক করব এবং এখানে আমাদের এই ধরনের একটি পপ আপ আসবে। তো এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছি, জিএনএম বা বিএসসি। এটা সিলেক্ট করার পর এখানে ফুল নেম বসাতে হবে এবং তারপর এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসিয়ে দিতে হবে। প্রবলেম আসছে এই জায়গাতেই। এরপর যখন আমরা সাবমিট ক্লিক করছি, সাবমিটে ক্লিক করার পর এই পপ আপ আসবে, are you sure all data will access for further process and it will not be changeable. এখানে যেগুলো আমরা দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবে, এগুলো চেঞ্জ করা যাবে না। তো এখানে আমাদেরকে ওকে করতেই হবে। ওকে করার পরেও দেখা যাচ্ছে এখানে একটি প্রবলেম আসছে, email not send properly, check again. Email আমাদের ঠিক রয়েছে, মোবাইল নাম্বারও ঠিক রয়েছে, নামও ঠিক রয়েছে এবং আমরা তো যেটা সিলেকশন করছি পোস্ট সেটাও ঠিক রয়েছে। তবুও এই প্রবলেমটা আসছে শুধুমাত্র সার্ভার জ্যামের কারণে। অনেক ক্যান্ডিডেট এই ডেটটাকে টার্গেট করে ফর্ম ফিল আপ করতে শুরু করেছে শনিবারের বিকেলের দিক থেকে, এবং রবিবার প্রায় সারাদিনই জ্যাম ছিল, সোমবারেও এখনও পর্যন্ত জ্যাম রয়েছে। তো যারা ট্রাই করতে চাইছো বা রেজিস্ট্রেশন করতে চাইছো, একটু রাতের দিকে ট্রাই করো, রাত্রি 10টার পর ট্রাই করো, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন হলেও হতে পারে। বাট তার আগে এই কয়েকটা দিন এটা যথেষ্ট বিজি থাকবে, কারণ অনেক ক্যান্ডিডেট তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এ সমস্ত কারণে প্রথমের দিকে ট্রাই করেনি এবং যত ডেট যাবে এই সময়টা সার্ভার জ্যাম শুরু হতে থাকবে। একটু রাতের দিকে ট্রাই করো যারা রেজিস্ট্রেশন করতে চাইছো।